ই লার্নিংয়ের সীমাবদ্ধতা, আমরা তো এখন ই লার্নিং দেখলাম, ই লার্নিং দিয়ে কিন্তু অনেক কিছুই করা যায়, তবে এটার কিছু সীমাবদ্ধতা আছে। সেটা হচ্ছিল ই লার্নিংয়ের কিছু সীমাবদ্ধতা, সরাসরি যোগাযোগের অভাব, যেটা আমরা ওই যে টিচারের এক্সাম্পল দেখলাম, অর্থাৎ তুমি টিচারকে ডিরেক্টলি কোনো কোশ্চেন করতে পারবা না, বাট তুমি কমেন্ট করতে পারো ইউটিউবে, লাইক আমি ইউটিউবে এক্সাম্পল দিচ্ছি জাস্ট, তুমি সব কিছুর ক্ষেত্রে এটা কানেক্ট করতে পারবা। সরাসরি যোগাযোগ করতে পারবে না, কমেন্টের থ্রুতেই শিখতে হবে, অথবা মেসেজিংয়ের থ্রুতে তোমার শিখতে হবে, অথবা মিটের লিঙ্ক দিয়ে তোমাকে বোঝাইতে হবে পরে, মানে স্কেজুল করে। শিক্ষার্থীদের মধ্যে মানবিক ও সামাজিক যোগাযোগের অভাব, লাইক টিচার এবং স্টুডেন্টের মধ্যে ফিজিক্যালি যেই কম্বিনেশনটা থাকে, অর্থাৎ যেই রিলেশনটা গড়ে ওঠে একজন টিচার এবং শিক্ষার্থীদের মধ্যে, সেটা কিন্তু অনলাইনে অতটা হয় না। ওই টিচার তোমাকে চিনে না, বাট চিনলেও ওভাবে হয় না। বাট টিচার যদি কোনো স্কুলের হয়ে থাকে এবং টিচার যদি ভালো হয়, দেখবে তোমার অনেক হেল্প করে। পুরো পদ্ধতি অনেক সময় যান্ত্রিক বলে মনে হতে পারে, অর্থাৎ তুমি সারাদিন ফোন নিয়ে ব্যস্ত থাকো, তার মানে কি ওয়ান কাইন্ড অফ ফোনে ভিডিও দেখো, ল্যাপটপে শিখো, টিভিতে শিখো, সিস্টেমটা পুরো যান্ত্রিক, মানে পুরো রোবোটিক টাইপের হয়ে যায়। তাই ই লার্নিংকে সফল করতে হলে শিক্ষার্থীদের আরও বেশি উদ্যোগী হতে হবে। তো বাংলাদেশের সম্ভাবনা এবং চ্যালেঞ্জ, ঠিক আছে, বাংলাদেশে ই লার্নিংয়ের প্রচুর সম্ভাবনা রয়েছে। বড় সীমাবদ্ধতা যেমন দক্ষ শিক্ষকের অভাব বা ল্যাবরেটরির অপ্রতুলতা ই লার্নিংয়ের মাধ্যমে কিন্তু দূর করা সম্ভব। তবে এর জন্য দরকার উচ্চগতির ইন্টারনেট। আমাদের ইন্টারনেট প্রচুর স্লো এবং উগান্ডার থেকেও কিন্তু আমাদের ইন্টারনেট স্লো। তো ই লার্নিং তুমি প্ল্যাটফর্ম ক্রিয়েট করবা, ইন্টারনেট স্লো থাকবে, হবে না। ইন্টারনেট আরও হাই স্পিড করতে হবে, প্রয়োজনীয় অবকাঠামো তৈরি করতে হবে, ঠিক আছে। ই লার্নিংয়ের সামগ্রী তৈরির পর্যাপ্ত উদ্যোগ নিতে হবে। ওকে, সরকার ইতোমধ্যে এই বিষয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে, এর ফলে আমাদের শিক্ষার্থীরা বিশ্বমানের শিক্ষা গ্রহণ করতে সক্ষম। দেখো এখন কনক্লুশনে আমি কি বলতে পারি, ই লার্নিংয়ের আমার কাছে ভালো লাগে যে ই লার্নিংয়ের অনেকগুলো তোমার ভালো দিক আছে, like education one kind of free for everyone, মানে ই লার্নিং ইউজ করে তুমি কিন্তু সবার জন্য এডুকেশন ফ্রি করা সম্ভব। লাইক এই যে আমার ভিডিওটা দেখতেছো, আমি চাইতেছি এটা সবাই দেখুক, যারা কোচিং করতে পারে না তারাও দেখুক, যারা পারে তারাও দেখুক, সবার জন্য এটা ফ্রি থাকুক, তাই না? Education must be free for everyone. একমাত্র ই লার্নিং এটা ইউজ করেই সম্ভব। লাইক তুমি আমার ভিডিও দেখছো, তার মানে যে তুমি জিনিসটা এমন হওয়া উচিত যে তুমি শিখতে পারলেই হয়েছে। তুমি একটা বোর্ড এক্সাম দিবা, তুমি যেখান থেকে শিখো না কেন, লাইক আমার ভিডিও দেখে শিখছো বা যেমনি পারো শিখছো, বাট তুমি পরীক্ষায় কিন্তু ভালো নাম্বার পাইছো, সো তোমার কোনো টাকাও লাগেনি, স্কুলে ফিও দেওয়া লাগেনি, তুমি শিখে গেছো, তুমি বোর্ড পরীক্ষা দিছো, ভালো রেজাল্ট করছো, সার্টিফিকেট তোমাকে দিছে। তো লাইক এরকম করা যায়, এটা আমার একটা ইচ্ছা যে যদি ইন ফিউচারে করা সম্ভব হয় তাহলে আমি এরকম উদ্যোগ নিব যে আমার ইউটিউব চ্যানেল থেকে শিখছে, আমি যদি বড় একটা অর্গানাইজেশন ক্রিয়েট করতে পারি, it's okay, O fine, ও শিখতে পারছে, আমার এখানে এসে একটা পরীক্ষা দিবা ফ্রি, একটা সার্টিফিকেট দিব, এই সার্টিফিকেটটা তুমি দিয়ে বোর্ড এক্সাম দিতে পারবা। লাইক আমার একটা ড্রিম আর কি এরকম করার।